কোন ব্যক্তির উপর কিয়ামত হবে না? এই বিষয়টি শুনে আপনারা হয়তো অদ্ভুত হয়ে গেছেন এবং আশ্চর্য হয়ে গেছেন যে এমন কোন ব্যক্তি আছে যে ব্যক্তির উপর কিয়ামত সংগঠিত হবে না। এই বিষয়টি বিশ্লেষণ সাপেক্ষ এবং এটা স্পষ্ট আছে যে ওই ব্যক্তির উপর কিয়ামত হবে না। এখন কার উপর কিয়ামত হবে না, কিভাবে হবে না, সম্পূর্ণ আলোচনা আপনারা শুনলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, আমি আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে। এই হাদিসটি আমি যখন বুখারী পড়াই, বুখারী পড়ানোর টাইমে এই হাদিসটি এসছে। আমি ভাবলাম জনগণের সাথে এই হাদিসটি শেয়ার করার দরকার। এর জন্য এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব যে কার উপর কিয়ামত সংগঠিত হয়নি বা হবে না, কার উপর কিয়ামত সংগঠিত হবে না। দেখেন, বুখারী শরীফের হাদিস, এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার এক ইয়াহুদি এক লোক এবং এক মুসলমান এক লোক, ইয়াহুদি এবং মুসলমান দুইজন লোকের মাঝে তর্কাতর্কি হচ্ছে। তখন মুসলমান ব্যক্তি সে বলতেছে, একটা কসম করছে যে ওই আল্লাহর কসম যে আল্লাহ মুহাম্মদকে সারা পৃথিবীর উপরে সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করেছে। এই কথা শোনার পরে ইয়াহুদি সে আবার কসম করে বলছে, ওই আল্লাহর শপথ যে আল্লাহ মুসা আলাইহিস সালামকে সারা বিশ্বের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছে। মুসলমান ব্যক্তি ইয়াহুদির মুখ থেকে এরকম কথা শুনে রাগান্বিত হয়ে যায় এবং ওই ইয়াহুদিকে একটা চর মেরে দেয়। চর মারার পরে ইয়াহুদি আর কিছু না বলে সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা তার বিষয়টা এবং মুসলমানের বিষয়টা সম্পূর্ণরূপে আল্লাহ রাসূলের কাছে উপস্থাপন করলেন। উপস্থাপন করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাখাইয়ুরিনি, তোমরা আমাকে মুসা আলাইহিস সালামের উপরে তোমরা শ্রেষ্ঠত্ব দিও না। আল্লাহর হাবিব তখন কারণ বর্ণনা করেছেন। তিনি বলেন, কিয়ামতের ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার শুনে যারা বেহুশ হয়ে যাবে, সারা পৃথিবীর সকলেই বেহুশ হয়ে যাবে, সকলেই বেহুশ হয়ে যাবে। বেহুশ হওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, আমাকে সর্বপ্রথম কিয়ামতের দিন যারা দ্বিতীয় ফুৎকারের পরে জাগ্রত হবে তাদের মাঝে আমি মুহাম্মদ হলাম সর্বপ্রথম যিনি দ্বিতীয় ফুৎকারের পরে আবার জাগ্রত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন দেখব যে আমি সর্বপ্রথম আমি জাগ্রত হয়েছি, আমি সর্বপ্রথম হাসরের ময়দানে ওঠার পরে আমি দেখব যে হযরত মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ রব্বুল আলামিনের আরশের কিনারা ধরে দাঁড়িয়ে আছেন।
এখন আল্লাহর হাবিব বলেন যে আমি তো সর্বপ্রথম এই হাসরের ময়দানে উঠব, তো উঠার পরে মুসা আলাইহিস সালামকে দেখব যে হাসরের ময়দান থেকে দেখব আল্লাহর আরশের কিনারা ধরে দাঁড়িয়ে আছেন, এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহ নবী বলেন যে হতে পারে মুসা আলাইহিস সালামের উপরে কিয়ামতের যে এই বিভীষিকাময় অবস্থা, সকলেই বেহুশ হয়ে গিয়েছিল, এই বেহুশটা মুসা আলাইহিস সালাম হয় নাই, অথবা মুসা আলাইহিস সালাম আমার আগে জাগ্রত হয়েছে। বাস্তব কথা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসার আগে মানে সর্বপ্রথম জাগ্রত হয়েছে, সর্বপ্রথম হাসরের ময়দানে উঠছেন। উঠার পরে মুসা আলাইহিস সালামকে দেখছেন আরশের কিনারা ধরে মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল আল্লাহ নবী বলেছেন যে হতে পারে যে মুসা আলাইহিস সালাম যে সকলেই বেহুশ হয়ে গেছে, কিয়ামত সকলের উপর হয়েছে, মুসা আলাইহিস সালামের উপর সেটা ভয়াবহতা আসে নাই। এর ব্যাখ্যায় মুহাদ্দিস সহ বিভিন্ন উলামায়ে কেরাম, বিজ্ঞ পণ্ডিত যারা উলামায়ে কেরাম, ওনারা ব্যাখ্যা করছেন যে তুর পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিনের জলকানি দেখে মুসা আলাইহিস সালাম যে বেহুশ হয়ে গিয়েছিলেন, এই জন্য কিয়ামতের সময় সকলেই বেহুশ হইলেও সে আর বেহুশ হবে না, কারণ মুসা আলাইহিস সালাম তো একবার অলরেডি বেহুশ হয়েই গিয়েছে। এই ব্যাখ্যাটা অনেকে করেন। বাস্তব কথা হলো যে ব্যাখ্যাই হোক না কেন, এই হাদিস দ্বারা যেটা বোঝা যায় সেটা হলো মুসা আলাইহিস সালামের উপরে কিয়ামতের যে বিভীষিকাময় অবস্থা, সকলেই বেহুশ হয়ে যাবে, সকলেই শেষ হয়ে যাবে, এই অবস্থাটা হয়তো মুসা আলাইহিস সালামের উপর হবে না। মুহাদ্দিসিন কেরাম এই ব্যাখ্যাটাও করেছে। এই জন্য প্রথমেই যে শিরোনামটা আমি বলেছিলাম যে কোন ব্যক্তির উপর কিয়ামত সংগঠিত হবে না, এখানে এই হাদিস দ্বারা, বুখারী শরীফের এই হাদিস দ্বারা স্পষ্টভাবে এটাই প্রমাণ হয় যে মুসা আলাইহিস সালামের উপরে কিয়ামত সংগঠিত হবে না, এটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার বোঝা যায়। যাই হোক, হাদিসের আরও মর্মার্থ থাকতে পারে, আরও ব্যাখ্যা থাকতে পারে, আরও বিশ্লেষণ থাকতে পারে, আসলে কিয়ামত হবে কি মুসা আলাইহিস সালামের নাকি হবে না, এটা স্পষ্ট আরও ব্যাখ্যা থাকতে পারে। আমি যতটুকু বিশ্লেষণ করলাম বুখারী শরীফের আলোকে, এবং বুখারী শরীফ একটি সহিহ হাদিসের কিতাব, এই হিসাবে আমি বিশ্লেষণটা করলাম, এটাও হওয়ার প্রচুর সম্ভাবনা আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্কতার সাথে বোঝার তৌফিক দান করুক।